বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না বলতে গেলে এখানে দেখো চিচিঙ্গা কুটেছি, আলু কুটেছি, আর কুমড়োটা কুটছে। তো কুমড়ো আলু তরকারি করব, আর যদি বলে ডাল করতে তাহলে ডাল করব। তো আজকে দুপুরে এটাই হবে, রান্না বান্না হোক, একটু পরে হবে, কাটাকুটি করে রেখে দেওয়া হচ্ছে এখন। আর বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমার কিসের অপরেশান হবে আর কিসের জন্য ডাক্তার দেখাচ্ছি। আমার হচ্ছে ব্রেস্টে টিউমার রয়েছে, এই রাইট ডান দিকের ব্রেস্টে। তো ওখানে একটা ছোট্ট মতো এরকম সাইজের একটা টিউমার রয়েছে। আমি বিগত 2 বছর ধরে এটা ছিল। তা আমার মেয়ের অসুস্থতার কারণে, মেয়ের ছোট থাকার জন্য আমি কোনো রকম ট্রিটমেন্ট নিজের করতে পারিনি। তো ওর অনেক রকম সমস্যা ছিল এখানে ওখানে, ওর দেখাবো না নিজে দেখাবো, সেজন্য আমার নিজেরটা দেখাইনি, ওকে নিয়েই ব্যস্ত ছিলাম, তোমরা তো জানোই। যাই হোক, তো মেয়ে চলে যাওয়ার পরেই তো তারপরে ভাবলাম নিজেরটাও দেখানো দরকার উচিত। আর ইচ্ছে না থাকলেও বাঁচার জন্য তো অবশ্যই টিউমারটাকে তো রাখতে হবে। রোগে মরে যাওয়ার থেকে, মানে রোগে চলে যাওয়ার থেকে তার থেকে সুস্থ হয়ে চলে যাওয়াটা অনেকটা ভালো আমার মনে হয়। নিজের রোগে নিজের তো কষ্ট হবেই, সাথে সাথে পুরো ফ্যামিলিটাকেও কিন্তু কষ্ট দেয়। আর টিউমার থাকলে শরীরে কি হয় তোমরা অবশ্যই জানো, বলতে হবে না নতুন করে। তো আমার ডাক্তার বলেছে, আমি এক সপ্তাহ আগে ডাক্তার দেখিয়েছিলাম, মানে পূর্ণ এক সপ্তাহ 2 সপ্তাহ আগে, তো একটা গাইনোকোলজিস্ট দেখিয়েছিলাম। তো উনি বলেছিল তেমন ভয়ের কিছু নেই, এটা ভয়ের টিউমার নয়। তো টিউমার এটুকুনই বলেছে। তো ওখান থেকে উনি আরেকটা ডাক্তার রেফার করেছিল, সেই ডক্টরের কাছে গেছিলাম, যারা অপরেশান করে, সার্জেন হয়। তো উনি বললো কয়েকটা টেস্ট দিয়েছে আর অপারেশনের কথাও বলেছে, করে নিলে ভালোই, এটুকুনি বললো। রোগ তো আর শরীরে রেখে দিলে আর ভালো হয় না, অবশ্যই খারাপ হয়। আমি কি করব সেটাই ভাবছি। আর তোমরা জানিও আমার তাড়াতাড়ি অপারেশন করে নেওয়া উচিত না নয়। অবশ্যই এখানে টাকা লাগবে, এখানে অনেকগুলো টাকা লাগবে, যেটা এখন অ্যারেঞ্জ করা হয়নি, করতে হবে। তো আমি ভাবছি কিছুদিন আরও যাক, তারপরে নয় অপারেশন করবো। আর তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, তাড়াতাড়ি অপারেশন করাটা কি ঠিক হবে না একটু দেরি করবো, তোমরা কমেন্ট করো। আর আমি ততক্ষণ রান্নাটা সেরে ফেলি। এখানে ভাত বসিয়ে দিয়েছে, তো ভাত হতে একটু দেরি হবে, এখন সবেমাত্র ফুটেছে তো একটু দেরি হচ্ছে। তো ভাত হোক ততক্ষণ, আর বাইরে গিয়ে ততক্ষণ একটু বসি, কারণ এই রান্নাঘরে প্রচণ্ড গরম। আর ওদিকে দিয়াং এসে গেছে। আর এখানে আমার শাশুড়ি মা ডাল ধুয়েও দিয়েছে, বললো ডাল করতে, তো ডাল করবো একটু। আর ওই তরকারি আর ওই চিচিঙ্গে ভাজা একেবারে করে নিই, করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কাকিমা আলু ভেজেছিল অল্প করে, তো দিয়াঙ্কের জন্য। তো বললো যে একটু মুড়ি মাখো, তো ছোলা আছে, তো ছোলা একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মুড়ি মিশিয়েছি। আর রান্না প্রায় হয়ে এসেছে, মানে চচ্চড়িটা হলেই হয়ে যাবে। তো চলো খেয়ে নিই এক গাল, সেই সকাল থেকে কিছু খাওয়া হয়নি এখনো, অল্প অল্প করে খাই। আমি খাই, তরকারিটা হোক, বাড়ির সবার দিয়ে আসি দুটো দুটো করে। কাকিমা এখন বসে আছে, চলো দিয়ে আসি। সবাই মিলে ওখানে মুড়ি খেয়ে নিচ্ছি। ওই খাবে?
খাবো তাড়াতাড়ি।
মুড়ি খায় না, পান্তা খাবে।
এই পান্তা কটা আছে খাই।
আর যাবি?
চলো।
বাজে খেতে এটা আজকে।
এ ভাত নাই, এই মানুষ কেনে 10 টাকা, তাতে লাভ আছে। এ না মুড়ি খাও, আমি একটু দাও।
মা দিয়ে আসি, আসো মা দিয়ে আসি। এখানে এসেছিলাম একটু বাসন কোসনগুলো মাজতে, আর মাসি ফোন করেছে, আমার মেজো মাসি। মেজো মাসি ফোন করেনি, মানে আমার মা ফোন করলো, মেজো মাসির খবর দিল। মাসির নাকি খুব শরীর খারাপ, বিছানা থেকে উঠতেই পারছে না। তা ভাবছি কালকে দেখি যাবো, গিয়ে ঘুরে আসবো, দেখা যাক কি হয়। ভাল লাগছে না কেমন, মনটাও খারাপ, কি হবে কে জানে। মাসির চোখের নাকি কি সমস্যা হচ্ছে, চোখ তাকাতে পারছে না, চোখ যন্ত্রণা করছে, চোখ লাল হয়ে গেছে, এটুকুনি শুনলাম, তবে জানি না সঠিকটা কি। চোখের নাকি খুব সমস্যা হয়ে তাকালেই যন্ত্রণা হচ্ছে, আর শুয়ে আছে সারাক্ষণ। আর মাসির মেয়ে মানে আমার দিদিরা এসছে মাসির কাছে। এবার সবসময় তো থাকা সম্ভব নয় না, নিজেদের বাড়ির কাজকর্ম রয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেরা রয়েছে, তাদের স্কুল পাঠশালা রয়েছে, তো ওই জন্য বলছে যেতে। তো আমি গিয়ে তো আর থাকতে পারবো না, কারণ আমার এই সমস্যা, ডাক্তারকে দেখাতে হচ্ছে, এদিক ওদিক যেতে হচ্ছে। তো ওই জন্য ভাবছি যাবো, দেখি ঘুরে আসি। অনেক বেলা হয়ে গেছে, আর এখনো চান করেনি দিয়াং, আর ওর মা এখনো আসেনি। ওর মা খেতে আস।
আমি এখন তো চান করে নিয়েছি।
হ্যাঁ, তা এবার ওকে চান করিয়ে দেবো। ওখানে জলগুলো একটু গরম আছে, হালকা গরম হালকা ঠান্ডা দিয়ে চান করাবো, কারণ ঠান্ডা জলে চান করলে শরীর খারাপ করবে।
আমি চান করে নিয়েছি।
আর ওর মার এখনো আসেনি, ওর মা এখানে নেই, ও একটু কাজে ওর মা কাজ করছে এখন। তো মা আসবে এই দেড়টা দুটো নাগাদ, দেড়টা দুটো নাগাদ।
ব্যাংকে কাজ করতেছে।
ওর মা একটা ব্যাংকে মানে শাখা যেগুলো হয় সেখানে কাজ পেয়েছে, তো ওখানে কাজ করছে এখন। তো আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ দূরে নয়, মানে রাস্তার এপার ওপার। ও আমার কাছে থাকে, পিঙ্কি আমার কাছে ভরসা করে রেখে যায়, আর বলে তুমি ও তোমার কাছে থাকলে মনটাও তোমার ভালো লাগবে আর তোমার মেয়ে ব্যস্ত থাকবে। তো রান্না বান্না হয়ে গেছে, চান করিয়ে খাইয়ে দেবো। খেয়ে নিবি তো?
নাকি
আমি চান করে নিচ্ছি।
খাইয়ে দিয়েছি। এবারে বাসনপত্রগুলো মাজবার, রান্না করেছি, কড়াটা দুদিন ধরে পড়ে আছে, ভিজিয়ে দিই। একেবারে বিকালবেলা ভাতটা আমাদের খাওয়া হয়নি, ভাতটা খেয়ে নিয়ে আর মাজবো। তাই কি গরমও পড়েছে আজকে বন্ধুরা, ওই কড়াটা ভেজাতে পারিনি, সাপটা কেমন তেড়ে তেড়ে আসছে, ওই দেখো ডুবে গেল। এই যা, ও আবার আসছে, ওই যা, এই যা, ও মা, ওই যা আবার তাড়াতে, এই যা, যা, গেল। বাবা, সাপটা যেন তেড়ে তেড়ে আসে, আর যায়নি ওখানে আবার ঘুরে ঘুরে করতে। কি সাপ রে ভাই। আজকে বাবা ওপরে মেজে নি দুটো বাসন, ওটা এর পরে আসবে। এখন অনেকগুলো সাপ হয়েছে বড্ড। ওই দেখ, ওই দেখ, বেশি বাসন পড়েনি, শুধু কড়াটা পড়েছে আর কয়েকটা বাসন পড়েছে। সবাই খাচ্ছে তো এখনো, সবাই কয়েক একদিন দুজন করে সবাই খাচ্ছে, বেশি বাসন হয়নি। ডাল আর চচ্চড়ি তো পড়েছে, বেশি কিছু না। বাসন মাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমগুলো কেটে শুকুর দিয়েছি, সব আম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমাদের কাছে দু তিনটে গাছ আম হয়েছে, সব গাছে আম সব পড়ে যাচ্ছে। ঝড় বৃষ্টি আর শীত পড়েছিল, ওই জন্য আমগুলো শুকুর দিয়েছি। আম তেল করব, আম তেল বা চাটনি, আচার, এগুলো খেতে কিন্তু গরমকালে দুপুরবেলা বসে বসে খেতে বেশ ভালো লাগে। আর আমার এমনিতে শরীর ভালো না, আর ভালো লাগে না করতে। আম কত হয়েছে দেখো না, এখনো ঝুলছে গাছে। খাওয়ার ইচ্ছে নেই, শরীর খারাপ। এবার সবার ভাত দিয়ে দিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সাথে সাথে ফ্রিজে একটাও বোতল ছিল না, বোতলগুলো থেকেও কেমন একটা গন্ধ বেরোচ্ছিলো। বোতলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জল ভরে ফ্রিজে রেখেও দিয়েছি। আর আকাশটা প্রচণ্ড মেঘলা করে রয়েছে, বৃষ্টি হলে খুবই ভালো হয়। আজকে কি বাজে একটা গরম পড়েছে, গা যেন জ্বালা করছে। রান্নাঘরে ছিলাম যেন গা যেন জ্বলছে। গাটা ধুলে খুবই ভালো হতো, কাজকর্ম করছিলাম তো গাটা ধুলে ভালো হতো, কিন্তু ভাবলাম গাটা এখন না ধুয়ে মুখে হাতে গলায় একটু ভালো করে জল দিয়েছি, জামাটা পুরো ভিজে গেছিলো এখানে। আর ভাবলাম এখন করবো না, গা ধোবো না, বিকালবেলা সন্ধ্যের দিকে শোয়ার আগে আমি গা ধোবো। ওটার সময় গা ধুতে খুব ভালো লাগে, আর ঘুমটা না সত্যি কথা বলছি খুব ভালো হয়ও। তো যাই হোক, ছাদ থেকে জামা প্যান্ট ওইখানে দেখো তুলে জড়ো করে রেখে দিয়েছি, কারণ এই জামা কাপড়গুলো নিয়ে এ করে নেব। আর নতুন জামা কাপড়, আর গেছিলাম বড়মার কাছে পুজো দিতে, সেখানে জামা কাপড় পরে গেছিলাম, ওই জন্য ভাবলাম ধুয়ে দিই। আর বেশিক্ষণ রোদে থাকলে কি হয়, জামা কাপড়গুলোর রঙগুলো নষ্ট হয়ে যায়।
আর আজকে মাসির বাড়ি যাওয়ার কথা ছিল, আর আমার বর বলেছিল যাবে, দাদার কাছে ফোন করেছিল, কিন্তু আকাশ এত মেঘলা করছে, কখন বৃষ্টি বৃষ্টি হয়। আর তার ওপর আমাদের বাড়ি কালকে দীক্ষা, মানে কাল পরশু দীক্ষা নেওয়ার কথা হয়েছে, গুরুদেব বলেছে আমাদের বাড়িতে আসবে। তো সেজন্য আমরা ভাবছি যে দীক্ষা হয়ে গেলেই মানে পরশু বা তরশু দিন যাব, নইলে কী হবে এই দীক্ষার ঝামেলাটা তো মিটিয়ে নিলে সবথেকে ভালো। আর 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 কী বলতো, ইচ্ছা বা ইচ্ছা না থাকলেও আমাদের বাড়িতে করতে হবে, কিছু করার নেই। কারণ আমাদের বাড়িতে ঠাকুরটা ভাঙা হয়ে পড়ে রয়েছে, আর ঠাকুর ঘরের ভিতরে ভাঙা ঠাকুর রাখতে নেই। যারা তোমরা সনাতন ধর্মীর রয়েছো তারা অবশ্যই জানবে এই ব্যাপারটা। তো ওই জন্য আমাদের বাড়িতে পরের সপ্তাহে মনে হয় ঠাকুর প্রতিষ্ঠার আয়োজন করা হয়েছে। সাথে সাথে আমারও যে গোপাল রয়েছে গোপালটাকেও প্রতিষ্ঠা করে নেব। তো সেজন্য কিছু বাজার হাট করতে হবে মার সাথে। ভাবছি হাটে যাব, কবে যাই। আর আজকে বিকালে হয়তো আমাদের ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে ফর্দ নিয়ে আসতে হবে প্রতিষ্ঠার জন্য, হোম যজ্ঞ কিছু একটা করতে হয় তো পুরোটা। আর ঠাকুরও আসবে এবারে, ঠাকুরটা নাকি অন্যরকম, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর বাড়িতে সত্যি কথা বলতে গেলে একটা ছোটোখাটো একটা আয়োজন বলতে পারো, একটা আনন্দ। আর এত আনন্দের মাঝেও অবশ্যই মনটা তো কষ্ট হবে, মনে তো দুঃখ থাকবে, সেটা কি বলবো তোমাদের কাছে। তো আজকে গরম প্রচণ্ড পড়েছে, একটু একটু গিয়ে ঘুমাবো। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি, আর কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের জন্য আমি অনেক অনেক মন থেকে ইচ্ছে হয় যে ভিডিও করি, আর তোমরা যে আমার এত ভালোবাসো, এই দুঃখের সময়ও যে তোমরা আমার পাশে এসে যে মেন্টালি সাপোর্টটা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক বন্ধুরা। এটা অনেকেই করতে পারে না, কিন্তু যে নিজের ফ্যামিলির লোক হলেও এটা করা যায় না, যেটা তোমরা করো আমার পুরো ফ্যামিলিরই মতো, একটা ছোট্ট খাটো ফ্যামিলি আমার। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।